আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to new blog. আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করবো আপনাদের সাথে, সেটা হচ্ছে আপনারা যা আসলে মুরগির মাধ্যমে কুচে দিয়ে বাচ্চা ফুটান অথবা ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটান, তো তারা হয়তোবা এইরকমের কমন বিষয়গুলো ফেস করবেন কম আর বেশি। আপনি যদি একটু খেয়াল করেন দেখেন বাচ্চাটা কিন্তু দাঁড়াইতে পারতেছে না, দুইটা পা দুই দিকে চলে গেছে, মানে দুইটা পা দুই দিকে ছড়াই গেছে। এরকমের কিন্তু কম বিষয় মানে কম বেশি ফেস করবেন এরকম সমস্যা। আপনি মুরগি দিয়ে ফুটাইলেও এরকম সমস্যা ফেস করবেন, তারপর হচ্ছে ইনকিউবেটর দিয়ে ফুটাইলেও এই সমস্যাটা ফেস করবেন। এবং এই সমস্যাটার সমাধান কি, আপনি চাইলে কিন্তু বাচ্চাটাকে একদম পরিপূর্ণভাবে সুস্থ করতে পারবেন, কিন্তু এটা করার একটা সিস্টেম আছে এবং একটা সময় আছে। এই সময়ের মধ্যে যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চাটা ঠিক হবে না। এই যে বাচ্চাগুলো দেখবেন যে এরকমের পা দুই দিকে ছড়াইয়া যায়, তো এই বাচ্চাগুলো বের হওয়ার সাথে সাথে কিন্তু আপনার খেয়াল রাখতে হবে কখন বের হইতেছে, কখন এই সমস্যাগুলো হয়েছে। তো যখন দেখবেন 0 দিন অবস্থায়, মানে একদম ছোট থাকা অবস্থায় এরকম সমস্যা হইতেছে, তখন হচ্ছে আপনার দুইটা মানে পা মুরগির বাচ্চাটা ধরবেন, ধরার পর দুইটা পা এক করে বেঁধে দিবেন। মানে আপনি যদি এই দুইটা পা মানে হচ্ছে শক্ত হওয়ার আগে, এই রান যে দেখতে পারতেছেন, এই রান শক্ত হওয়ার আগে যদি এই দুইটা পা একসাথে বেঁধে দিতে পারেন তাহলে মুরগির বাচ্চা আপনার সুস্থ হয়ে যাবে। যেমন আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে হচ্ছে কিন্তু আপনার মুরগির বাচ্চারা কিন্তু পা বাঁধা আছে, এরকম 3-4টা মুরগির বাচ্চা কিন্তু আমি পা বেঁধে রেখেছি। এটা করতে হবে মুরগির বাচ্চার এই যে রান দেখতে পাচ্ছেন, এই রান শক্ত হওয়ার আগে, আর এটা বেঁধে রাখতে হবে 24 ঘন্টার মতো, ঠিক আছে। যেহেতু আমরা বের হওয়ার পর থেকে 24 ঘন্টা কিছুই খাওয়াই না, সুতরাং এর মধ্যে হচ্ছে কি মুরগির বাচ্চা হচ্ছে আপনার মানে পরিপুষ্ট হয়ে যায়, বলতে পারেন যে ওর মানে গঠনটা তৈরি হয়ে যায়, যেমন হচ্ছে এই রান টান একদম শক্ত হয়ে যাবে, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে আপনাকে 24 ঘন্টার মধ্যে করতে হবে যাতে রানটা শক্ত না হয়। এখন হচ্ছে আমি হচ্ছে এই যে মুরগির বাচ্চা যেগুলো আছে, এই যে রানের সমস্যা আছে, এগুলো বেঁধে রাখবো। যেমন দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু বেঁধে রাখছি, শুধু একটা না আরো 2-3টা বাচ্চার কিন্তু সমস্যা হয়েছে। যেমন এই একটা আছে কিন্তু দেখতে পাচ্ছেন, মানে এইরকমের যে কটা বাচ্চা সমস্যা হবে ওই বাচ্চাগুলোর পা আমি এইভাবে বেঁধে রাখবো। এটা হবে কি, এই রান দুইটা যখন শক্ত হয়ে যাবে তখন মুরগির বাচ্চা অটোমেটিক দাঁড়াতে পারবে। তো এই হচ্ছে একটা সলিউশন। তো আপনি এইভাবে চাইলেই মুরগির বাচ্চাটাকে একদম সুস্থ করে ফেলতে পারবেন। যদি আপনি এভাবেই রেখে দেন তাহলে মুরগির বাচ্চারা মারা যাবে 100%। কারণ হচ্ছে যখন এই বাচ্চাগুলো বড় হবে তখন এই বাচ্চার পার তলে পরেই এই বাচ্চাগুলো মারা যাবে এবং ঠিকভাবে না খাওয়ার কারণেও কিন্তু গ্রোথ আসবে না। তো এই জন্য আপনাকে অবশ্যই এই যে মুরগির বাচ্চা আছে এই বাচ্চাগুলোর ঠ্যাং দুইটা একখানে করে তারপর হচ্ছে আপনি একটু বেঁধে দিবেন শক্ত করে, যাতে ওরা না ছুটে যেতে পারে, কারণ ওরা যখন লাড়ালাড়ি করে তখন ওরা ছুটে যায়। তো এই জন্য একটু শক্ত করে বেঁধে দেবেন, তাহলেই হচ্ছে আপনার মুরগির বাচ্চাটা একদম সুস্থ মুরগির বাচ্চার মতো হাঁটাচলা করতে পারবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটি শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিয়ে শেয়ার করে দিন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.